এবং সেই পুতুলের শুধুমাত্র যে মা হয়ে ওঠা এবং প্রতিবাদী মা হয়ে ওঠা, কারণ আমরা আমাদের দেখতেই পাচ্ছি নিজের বেলায় চুপ, মা হলে অন্য রূপ, অর্থাৎ নিজের বেলায় সে কি করেছেন এবং তারপরে মা হওয়ার পরে তার কি প্রতিবাদী রূপ আমরা দেখব বা কি রূপ দেখব, সেই নিয়েই আমাদের পুরো অনুষ্ঠান, যে অনুষ্ঠান নিয়ে আমরা আজকে আপনাদের কাছে।
প্রথমত সবাইকে নমস্কার, আমি খেয়ালি। পুতুলের চরিত্রে আমাকে নতুন করে তোমরা এখানে দেখবে। আমাদের প্রোমোটা তো খুব কম সময় থাকে, তো পুতুলের যে ক্যারেক্টারটা বা যে গল্পটা তার অনেকগুলো লেয়ারিং আছে, সবটা দেখানো সম্ভব হয়নি। মেইন যে দুটো পয়েন্ট সেটা হচ্ছে একটা খুব সরল সাধারণ মেয়ে, এবং আমরা জীবনে কখনো না কখনো কোনো কোনো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিভিন্ন জায়গায় টেনে টুনে পাস। তো টিটিপি যে জিনিসটা, এটা অনেকেই জানে, আবার অনেকেই পরিচিত নয় এটার সাথে, কিন্তু টিটিপি এই টার্মটার সাথে আমি শিওর আমাদের শোয়ের পরে সবাই পরিচিত হবে। এবং টেনে টুনে পাশ হলে সেটা নিয়ে যে লজ্জার কোনো সেটা কোনো বিষয় নয়, সেই ব্যাপারটাই পুতুলের লড়াই। এবং আমাদের আশেপাশে আমরা অনেক বন্ধুদেরকে দেখি যে তারা পড়াশোনা করতে চায় কিন্তু পারে না, অনেকের মাথায় ঢোকে না, বা কেউ চাইলেও বাড়ির বিভিন্ন রকম প্রেশারের কারণে হয়তো নিজে এগিয়ে যেতে পারে না। আমার জীবনেও এরকম বহু মানুষ আছে যারা অন্যকে এগিয়ে দিতে চায় কারণ তারা নিজেরা পারেনি। আমাদের মাদেরকে আমরা দেখেছি, আমার মাও তাই নিজের অপূর্ণ স্বপ্নগুলো আমার মধ্যে দিয়ে পূরণ করতে চেয়েছে। তো পুতুলও একদম সেরকম একটা মেয়ে। তো পুতুলের গায়ের রংটা কালো এবং তার দিদির সাথে একটা খুব স্পষ্ট একটা ডিফারেন্স রয়েছে দুজনের। পুতুলের দিদি খুব সুন্দরী দেখতে, ফর্সা এবং পড়াশোনায় ভালো, তো সব দিক থেকেই পারফেক্ট। বাট পুতুল একটু অন্যরকম, ভীষণ সাধারণ একটা মেয়ে, যে হয়তো তথাকথিত আমাদের যে সাকসেসের একটা মার্ক হয় সেটা হয়তো সবার চোখে না দেখলেও পুতুলের মনটা কিন্তু ভীষণ দামি একটা মন, এবং সে সবাইকে ভীষণ ভালোবাসে এবং she is confident the way she is. বেশিরভাগ ক্ষেত্রে আমরা গল্পে দেখে থাকি কোনো প্রবলেম থাকলে সেটা নিয়ে নায়িকা একটু দুঃখী থাকে, বাট পুতুল কিন্তু কোনোভাবেই তার গায়ের রং বা পড়াশোনা কোনোটা নিয়ে খুব একটা লজ্জিত নয়, because she knows what she is. এবং নিজের জায়গায় যা যা সহ্য করেছে তোমরা যেমন প্রমোতে দেখলে, যখন মা হবে পুতুল কিন্তু একেবারে একটা অন্য রূপে কামব্যাক করবে। এবং আমার মনে হয় এত সুন্দর লেয়ারিং রয়েছে গল্পগুলোর, আমাদের বিধানদা অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রত্যেকটা সিন নিচ্ছে এবং এখনো অবধি শুটিং করে আমরা যা বুঝছি আমাদের পুরো টিম প্রত্যেকে ভীষণ খাটছে, খাচ্ছে না দাচ্ছে না, মানে ননস্টপ কাজ হচ্ছে। বাট আমাদের আশা একটাই, মানুষ দেখুক, দেখে আমাদেরকে জানাক এবং পুতুলের সাথে লোকে কানেক্ট করুক, এটাই আমার আশা থাকবে। এবং আমাদের পুরো টিমের তরফ থেকে সবাইকে এটাই বলবো যে প্লিজ দেখো, অ্যাটলিস্ট ফার্স্ট এপিসোডটা অবশ্যই সবাই দেখো, কারণ আমরা প্রচুর খেটে আমরা বোলপুরে শ্যুট করেছি, প্রচুর আউটডোরস হচ্ছে, ভীষণ হ্যাপেনিং একটা শ্যুট চলছে এবং সবাই নিজের সবটা দিয়ে কাজ করছে। তো I just hope for the best. Thank you so much.
Thank you so much. Mayur.
দিল, আমি আর কি বলবো বুঝতে পারছি না।
যাকে ভীষণই ভালো লাগছে এই সিরিয়ালটা করতে। পুতুলের ক্যারেক্টার তো সবাই আপনারা বুঝতে পারলেন, আমার ক্যারেক্টার আমি সাপোর্টিভ হাজব্যান্ডই হব ভবিষ্যতে, আপাতত ওর বোনের বয়ফ্রেন্ড, খুব সাদাসিধে সরল একটি ছেলে। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি পুতুল টিটিভির সঙ্গে আরেফিন খুব রিলেট করতে পারে, কেন আরেফিন সারা জীবন টেনে টেনে পাশ করেছে। আমি খুব একটা পড়াশোনা কোনোদিনই ভালো ছিলাম না, মনে রাখতে পারতাম না ছোটো থেকেই, তো আমি খুব ভালো রিলেট করি এটাকে। এনিওয়ে, ভীষণই ভালো করে শুটিং করছি। খুব আমার আরেকটা ইমোশনাল জিনিস আছে, আমি প্রথম কেরিয়ার শুরু করেছিলাম বিধানদার সাথে, তো বিধানদার সঙ্গে আবার ছ বছর পরে কামব্যাক, ভীষণই ভালো লাগছে, চুটিয়ে শুটিং করছি, ভালো লাগছে। আর কি, আর কিছু বাকি আছে? Okay, thank you so much.
Thank you so much. Reply পেয়েছিলাম, আমরা সত্যি অভিভূত। এবং সেই সঙ্গে বলি যে আমাদের সঙ্গে সমস্ত গুণী কলাকুশলীরা রয়েছেন, যাদের সঙ্গে আপনারা ওয়ান ওয়ান কথা বলবেন, কিন্তু তার আগে আমাদের সঙ্গে রয়েছেন the captain of the ship, যিনি পরিচালক, তার কাছ থেকে আমরা দু চার কথা জানার জন্য বলার জন্য তাকে অনুরোধ করব। বিধানদা রয়েছেন আমাদের সঙ্গে। বিধানদাকে আমি এই সিরিয়াল বা মেকিং সম্বন্ধে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
না, প্রথমেই বলি যে ভয় পাবেন না, এইসব আমি বলছি দেখে যে আমি এটাকে সমর্থন করি না তা নয়। কমলিকা হয়তো করে না, কিন্তু রূপাঞ্জনা কোথায় গিয়ে আমার মনে হয় যে এই টেনে টুনে পাশ শব্দটি, এটা বা এই ফ্রেজটি, প্রভাবটি আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে মানে ওতপ্রোতভাবে। আমি বরাবরই খুব কাঁচা ছিলাম, তাই টেনে টুনে পাশই করেছিলাম। কিন্তু এখানে কি করবো জানি না, এখানে ওকে তো আমাকে অনেক কিছু বলতে হবে। ও জীবনটাকে আপাতত দুর্বিষহ করে তোলার চেষ্টা করছি প্রত্যেকটা পর্বে, যেভাবে বিধান বলে দিচ্ছে।
যেটা বহু মানুষের অভিযোগ মেটাবে। মানে অনেকেই বলেন কেন পজিটিভ ক্যারেক্টারে আমাকে দেখা যাচ্ছে না, তো thank you Surinder films, thank you Sun Bangla আমাকে এইরকম একটা চরিত্রে ভাবার জন্য। আর একটা মজা আছে, আমি যদি আমার বাদবাকি গল্প নিয়ে তো সবাই বলেছে যে যারা পজিটিভ হয় না তারা একটু দুঃখী হয়, তাদের পয়সা নেই হয়, তাদের ক্ষমতা নেই হয়, কিন্তু এই চরিত্রটি পজিটিভ, কিন্তু পুরো বাড়ির রাশ তার হাতে। পুতুলের কিন্তু একটা জিনিস আছে যে আমার যা আছে তাতে আমি খুশি, আমার কাছে সেটা খুব ভালো লেগেছে। আমার ধারণা কন্টেন্ট তো ভীষণ ভালো, আপনাদের সবার ভালো লাগবে, আপনারা প্লিজ দেখুন আর আমাদের কিন্তু জানাতে থাকুন। ধন্যবাদ।
Thank you so much.
অনেক কিছু হতে চাওয়া কিন্তু আলটিমেটলি না পাওয়ার গল্প সবারই রয়েছে, আমাদের আগের জেনারেশন, আমাদের মা বাবাদেরও রয়েছে, হয়তো আমাদের মধ্যেও রয়েছে। সেখানে গিয়ে এই সিরিয়ালটা অনেক কিছু শেখাবে এবং তার সঙ্গে অবশ্যই বিনোদন তো দেবেই। এক কি বলবে তোমরা দুজনে?
বলো, তুমি বলো।
প্রথম কথা তো হচ্ছে আমি যে কটা কাজ করেছি তার মধ্যে এটা একটু চ্যালেঞ্জিং, কারণ তোমরা দেখতেই পাচ্ছ পুরো যে গেট আপটা থাকে মাথা থেকে একদম হাত পা সব আমাকে রোজ মেকআপ করতে হয়। একটা টোন ডাউন মেকআপ হচ্ছে, তো সেই জন্য মেকআপে সবাই ভীষণ ব্যস্ত থাকে, কারণ আমাদের এখানে তো সবসময় গরম থাকে এবং আমাদের বেশিরভাগ সিন যেহেতু গ্রামের গল্প, আউটডোরস প্রচুর হচ্ছে, তো আমি জানি না আগে ব্যাপারটাকে কী করে প্রসেস করবো আমরা। এবং গল্প যেরকম এখনও অবধি দেখেছি, আমরা ফার্স্ট এপিসোডের একটু ঝলক পেয়েছি শ্যুট করতে করতে, তো না পাওয়ার গল্প তো আছে বটেই, কিন্তু না পাওয়াটাকে যেমন আমার ক্ষেত্রে যেটা, আমি ছোটোবেলায় প্রচণ্ড কনফিডেন্স জিনিসটা আমার মধ্যে ছিল না, এখন কি হয় যে ঠিক আছে আমি যেটা this is the best me, তো সেই জিনিসটা পুতুলের মধ্যে আছে যে আমি যেমন I am the best, এবং কালো মানেই যে দেখতে খারাপ, এই জিনিসটা আমার পার্সোনালি খুব একটা ছোটো থেকেই আমি মনে করি যে কেউ কালো হলে দেখতে খারাপ, এর সাথে কোনো সম্পর্ক নেই। তো পুতুল নিজেকে নিয়ে ভীষণ স্যাটিসফাইড এবং ও খুব একটা পাত্তা দেয় না, বাট কোথাও না কোথাও তো পিয়ার প্রেশার কাজ করে, আমাদের সবার জীবনে কাজ করেছে, পুতুলেরও সেরকম কাজ করে। তো পুতুলের মেয়ে মা মেয়ে থেকে মা হওয়ার যে জার্নিটা এবং তারপরে বিভিন্ন গল্প তোমরা দেখবে, তো সব স্পয়লারটা দিতে পারবো না, কারণ দেখতে হবে সেটার জন্য।
সব কথা তো হিরোইন বলে দিয়েছে, আমার বেশি কিছু বলার নেই। কিন্তু ঠিক আছে, খুব ভালো করে আমরা শ্যুট করছি, অন্যরকম গল্প সত্যি। আমার মনে হয় ওর খুব একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, ভীষণ অন্যরকম ক্যারেক্টার। এই বয়সে মার ক্যারেক্টার প্লে করা আমার মনে হয় খুব কঠিন। ও একটু আগে বলছিল যে মা না হলে তো মা বোঝা যায় না, তো চ্যালেঞ্জিং ক্যারেক্টার, আমি ওকে সাপোর্ট করছি। আমার ক্যারেক্টারটা আস্তে আস্তে করে রিভিল হবে, দেখতে থাকুন, তখন বুঝতে পারবেন।
এবং আরও কিছু ক্যারেক্টার্স আছে যারা আজকে এখানে নেই, কারণ আমাদের সাথেই তাদের ইন্ট্রোডাকশন হয়নি, তো many more people to join in future, তো সবটা নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড সবাই।
আহ, তোমাদের নিজেদের লাইফে মানে ছোট থেকে বড় হওয়া আজ অব্দি কোনো না পাওয়ার কোনো কিছু আহ, কষ্ট বা জড়িয়ে রয়েছে নিজেদের সাথে?
দেখো, না পাওয়া বলতে সব সময় যে সেটা পড়াশোনার ক্ষেত্রেই হয় বা সাকসেসের ক্ষেত্রে, আমাদের পার্সোনাল লাইফেও অনেক সময় বিভিন্ন জিনিস আমাদের না পাওয়া থেকে যায়। টেনে টুনে পাশ আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে। এবং প্রথম আমি যখন গল্পটার নাম জানতে পারি, আমি যখন টিটিপিটা কি আমি নিজেও জানতাম না যে what is T T P, but আমি আমার মনে হয় এটা ভীষণ ক্যাচি, টেনে টুনে পাশটা, কারণ আমরা সবাই কোথাও না কোথাও টেনে টুনে পাশ। আমি ছোটোবেলা থেকে পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম, আমি সবসময় ফার্স্ট গার্ল হতাম, তো সেখান থেকে আমি আমার কাছের কিছু মানুষদের স্ট্রাগলটা খুব দেখেছি, যেটা আমি ইজিলি করতে পারতাম। আমার খুব খারাপ লাগতো যে কোনো মানুষ হয়তো প্রচুর পড়ে কিন্তু তার মাথায় থাকে না, they just really can't help it.
আমি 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 মানে আমি প্রচুর পড়তাম, প্রচুর স্ক্রিপ্টও পড়ি, মনে রাখতে পারিনি, ঠিক আছে। তো আমি ছোটো থেকে সত্যি বলছি, আমি সত্যি টেনে টেনে পাশ করেছি। আমি একটু আগে মার্কসও বললাম মনে হয়, ম্যাথামেটিক্সে আঠাশ পেয়েছিলাম আমি মাধ্যমিকে। আমার বাবা এমটেক ইঞ্জিনিয়ার, মানে জীবনে নাইনটি নাইনের নিচে পাইনি, আর আমি আঠাশের উপরে জীবনে পাইনি। তো এমনি আমি টেনে টেনে সবসময় পাশ করেছি। আর এখনও এখনও আমার অত মনে থাকে না। আমার এক একটা স্ক্রিপ্ট হয়তো মানুষের একবার পড়লে যেটা হয় সেটা আমাকে অন্তত কুড়িবার পড়তে হয়, তবে আমি পড়ি। আমি টেনে টুনে আমি সবসময় এখনও চালিয়ে যাচ্ছি এই লেগেছে। তো এনিওয়ে,
তবে আমাদের কাজ খুব মিষ্টি, সবাই ভীষণ এনার্জেটিক এবং যেটা সব থেকে বেশি এনজয় করছি যখনই আমাদের এই বাড়ির সদস্যরা থাকে একসাথে, সব সময় এরকমই একটা হই হুল্লোড়ের পরিবেশ থাকে। আর যে জিনিসটা আমি really looking up to is আমরা সবাই মিলে একসাথে খুব একটা ভালো সময় কাটাবো সেটে, কারণ আধ ঘন্টা যায় টিভিতে, কিন্তু আমাদের সারাটা দিন এখানে যায়, তো চোদ্দো ঘন্টা, ইয়েস।
বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা,
তো সেই জন্য এখানে ফ্যামিলিটা খুব ইম্পর্টেন্ট এবং সবার সাথে আস্তে আস্তে বন্ডিং তৈরি হবে। মানে ভীষণ এক্সাইটেড, এবং তোমরা সবাই এসছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নতুন শুরুতেই নতুন পরি
তুমি যেটা বললে তার জন্য তোমাকে কখনো বুলির শিকার হতে হয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট বুলি তো হতেই হয়েছে, তো ন্যাচারাল।
হ্যাঁ,
এটা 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 কোনোদিন যাবে না আমার মনে হয়, এটা কোনোদিনই যাবে না। দেখো খুব ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আজকে এখানে লিড করছি, তাই জন্য দেখো তোমরা আমার চারিপাশে আছো, যারা করছে না তারা নেই। যেটা এটা সারা জীবনের এই, এটা আমার মনে হয় এটা সমাজের একটা, এটা অ্যাকসেপ্ট করতেই হবে, এটাকে কিচ্ছু করার নেই। বড় লোক, গরিব লোক, কালো, ফর্সা, লম্বা, বেটে, ভালো একটার খারাপ একটা, টাকা বেশি কম টাকা, সবার লাইফে আছে, এটা কোনোদিন যাওয়া পসিবলই না। তার মধ্যেই যদি কোনো মানুষ এটাকে যদি একটু আলাদা করে দেখতে পারে, সেটাই আমি করি না আমার লাইফে। আমি আমার লাইফে জীবনে কাউকে কোনো রকমভাবে ছোটো বড় করি না। আমার জীবনে যেটুকু আমি আমার জীবন থেকে দেখেছি, আমি অনেক, যখন আমি কলকাতায় স্ট্রাগল করতে এসেছি, যখন আমি কলকাতায় অ্যাক্টিং অনেক দেখেছি, যারা যাদেরকে বলতো যে যাদের দ্বারা কিছু হবে না, অনেক অনেক বড় বড় স্টারকে বলেছে তোতলা, সে এখন সবথেকে বড় সুপারস্টার, মেগাস্টার সব কিছু। তো এরকম অনেক আমি দেখেছি। তো আমার মনে হয় কোনো মানুষকে কোনোভাবে ছোটো করা উচিত না, কেন কেন উপরওয়ালাই জানে কাকে কোন জায়গায় পৌঁছাতে হবে। তো তাই জন্য আমি এটা করি না, নিজের লাইফে আমি কাউকে করি না, কিন্তু এটা সমাজের অংশ, এটা কিছু করার নেই। যতটা পারবো চেষ্টা করবো এরকম একটা শো দিয়ে বিভিন্ন রকম কথা বলে যতটা এটাকে ঠিক করা যায়।
শুরুতেই নতুন পরিবারের সাথে বোলপুর ঘুরে আসা কিরকম অভিজ্ঞতা হলো একটু একটু
হুম, আমাকে আচ্ছা বোলপুর আমার আচ্ছা বোলপুর এমনি আমার নিজের, আমার ওখানে তো আমার রিলেটিভসরা থাকে, বোলপুর আমার খুব রেগুলার আসা যাওয়া।
দুজনকেই দুজনকেই হ্যাঁ।
এমনি তো আমার শুটিং করতে গেছি, মজা হয়েছে, কিন্তু এমনি ঘোরার তেমনভাবে ই নেই। ওরা।
সুযোগ তো হয়নি, রোজ সকাল ভোর পাঁচটায় কল থাকতো, তো আমাদের প্যাক আপ হতো সন্ধ্যাবেলা গিয়ে, আমরা তারপরে মোটেই ঘোরার টাইম পাইনি। কিন্তু আমার প্রথম বোলপুরে যাওয়া ছিল, কিছু খুব মিষ্টি লোকেশনে আমাদের শ্যুট হয়েছে, এবং সেই জন্যই আমি বারবার বলছি প্রথম এপিসোডটা ভীষণভাবে সুন্দর লাগবে তোমাদের, কারণ এত টাইম নিয়ে ভীষণ ধৈর্য ধরে নিখুঁতভাবে কাজ হয়েছে, কোনো জায়গাতেই এরম মনে হয়নি ঠিক আছে হয়ে গেছে বাদ দাও। প্রত্যেকটা সিন, প্রত্যেকটা জায়গা প্রচণ্ড নিখুঁতভাবে, প্রচুর মানে কড়া রোদ বোলপুরে তোমরা জানো কিভাবে শ্যুট হয়, তো সারাদিন তপ্ত রোদের মধ্যে শ্যুট হয়েছে এবং এখানেও এসে আউটডোরস হচ্ছে। চেষ্টা একটাই যে পুতুল টিটিপি যেন মানুষের মনে জায়গা করতে পারে, কারণ at the end of the day মানে আমার এটা মনে হয় যে লোকে যদি কাজটা দেখে, সেটা ভালো হোক খারাপ হোক, লোকে যদি এঙ্গেজ হয় জিনিসটার সাথে, আমি অনেক বেশি মোটিভেশন পাই। তো আমার যেভাবে পসিবল আমাদের কাস্টরাও সবাই সবাইকে বলছে দেখতে, এবং আমি মনে হয় গল্প যেভাবে এগোচ্ছে সেখান থেকে একটু হলেও সিরিয়াল থেকে আমি জানি একটা খুব জেনারেলাইজড আমাদের গল্প থাকে, কিন্তু পুতুল টিটিপিকে যাতে একটু অন্যভাবে প্রেজেন্ট করা যায় সেজন্য সবাই খাটছে। তো আমি সবাইকে বলবো দেখো চব্বিশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাতটায় সান বাংলায় প্রতিদিন।